তো বন্ধুরা দেখো, আমার মাম্মি এখন ঘুমাচ্ছে, আমি তাকে ডিস্টার্ব করতে চলেছি। দেখো কি হচ্ছে, এটা আমার জন্য অনেক রিক্সি, ওই জন্য দেখতে থাকো। দেখো এবার ডিস্টার্ব করছি আমি। এ দেখো এসি ফেসি চালিয়ে নিয়ে বস শুয়ে আছে। সকাল 10টায় উঠেছে, এখন 2টো বাজেনি ঘুমিয়ে পড়েছে। ও মাম্মি, ও মাম্মি,
লাইটটা অফ কর,
লাইট অফ করবেন, সকাল 10টা বাজেনি।
তাড়াতাড়ি লাইটটা অফ কর বাবু, মেরে দেবো।
না, সকাল 10টা বাজেনি উঠেছ সকাল 10টায়, আর 2টো বাজেনি ঘুমিয়ে পড়েছ।
লাইটগুলো অফ কর, লাইটগুলো অফ কর বেটা,
না উঠো, দেখতেই পাচ্ছেন না উঠতে হবে। এই তো দেখতে
মার খেয়ে মরে যাবি। লাইটগুলো অফ কর,
না, লাইট অফ করা যাবে না। উঠো তো, 10টা বাজেনি, 10টা বাজ
লাইটটা অফ করলি
না বললাম তো, উঠো তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছেন
ঘুম নাই রে কুত্তা চোদা।
সকাল 10টায় উঠেছে, 2টো বাজেনি ঘুমিয়ে পড়েছ।
হ্যাঁ, তোর বাপ উঠেছে সকাল 10টায়, হারামজাদা সালা।
দেখতেই পাচ্ছেন সকাল 10টায় উঠে 2টো বাজেনি ঘুমিয়ে পড়েছে। ভাত খেয়ে দিয়ে স্কুল থেকে একা এসে ভাত খেতে হলো।
তোর বাপ সকালবেলা তোকে টিফিন করে দিয়েছিল স্কুল যাওয়ার সময়, আমি 10টায় উঠেছি রে ঢ্যামনা।
হ্যাঁ 10টায় উঠলেন তার কি
লাইট গুলো অফ কর বাবু, ঘুমাতে দে, ঘুম পাচ্ছে, মাথা খারাপ করিস নি।
না টিফিন করে দিয়ে আবার শুয়ে পড়লে, 10টায় উঠলে সেইটার কি? লাইট ফাইট অফ হবে নি।
হায় ভগবান, তোকে টিফিন করে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিথ্যে কথা কত বলে, কত মিথ্যে বাজ।
আর এসে তোকে তোর বাপ রান্না করে খেতে দিল, ঘরের কাজগুলো তোরা করলি।
দুটো বাজেনি, সেই 2টো বাজেনি তখনই ঘুম পড়েছে।
তোর নিজের চোখেও ঘুম নেই, তুই লোককেও ঘুমাতে দিবি নি রে। একটু রেস্ট নিবো নি দুপুরবেলা?
না
কি করবো তাহলে?
তুমি জেগে থাকো, এখন 2টো বাজেনি।
জেগে থাকো, 2টো বাজেনি এখনো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক রিক্সা হয়ে যাচ্ছে একটু।
ভিডিওটা বন্ধ কর, মার খাবি বাবু, মেরে দেবো কিন্তু যেখানে সেখানে বলে দিচ্ছে।
না করবো নি। হ্যাঁ ঠিক আছে মারো, আমি বন্ধ করবো নি।
তখন বলুন, তখন দিদানকে ফোন করে কি মাম্মি মেরেছে বলে।
ফোন করবো কেন?
রাগ লেগে যাচ্ছে আমাকে, আমি বলে কাল রাতে আমার এমনি ঘুম হয়নি।
ফোন করবো। কাল রাত্রে 8টার থেকে বন্ধুরা ঘুমিয়েছে পুরো সকাল অবধি।
বাপরে, বলছে 8টার থেকে ঘুমিয়েছি, মাথা টাথা ঠিক আছে তো, দিমাগ ঠিক আছে তো তোর?
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যত সব মিথ্যে।
8টা থেকে ঘুমিয়ে পড়েছি, ভগবান জীবনে শুই 8টার সময়, 9টার সময় খাবার করলাম, বলছে 8টার সময় শুয়ে পড়েছি।
হ্যাঁ নয়তো আর কি। দেখতেই পাচ্ছেন মিথ্যে কথা বলে, দেখতেই পাচ্ছেন আপনারা, আপনারা এটা দেখতেই পাচ্ছেন।
সবাই জানে।
না হাত ছাড়া উঠো,
লাইট গুলো অফ কর, এসি রিমোটটা দে, এসিটা চালা, গরম লাগছে, নয়তো পাখাটা চালা, পাখাটা চালা।
লাইট অফ হবে নি, লাইট অফ হবে নি, গরম লাগুক না, পাখা ফাঁকা চলবে না। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, সেইটার হোশ আছে
কি বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, কাপড় মিলা আছে কি?
না? এসিডি চলছে, খারাপ হবে না মেশিনটা?
তো পাখাটা চালা।
পাখা ফাঁকা এখন কিছুই চলবে না।
খারাপ হবে, খারাপ হবে, আমি কিনবো, তুই কিনবি নাকি?